লাইফে এই প্রথমবার সর্ষের শাক খাবো। আসসালামু আলাইকুম, চলে আসলাম খুবই সুন্দর একটা লং ভিডিও নিয়ে। আসলে লং ভিডিও আমার ইদানিং ছাড়া হয় না, আসলে অনেক ব্যস্ত অসুস্থতার মাঝে ছিলাম এই কয়েকদিন, যার জন্য হচ্ছে লং ভিডিও তেমন একটা ছাড়া হয় না। বাট ভিডিওতে রিচ এঙ্গেজ এগুলো যখন দেখি একদম ডাউন হয়ে যায় তখন আসলে মনটা খুব ভেঙে যায়। চেষ্টা করি সবসময় রিচ এঙ্গেজ একটু ঠিক রাখার, ঠিক রেখে কাজ করলে হচ্ছে সফলতা খুব দ্রুত পাওয়া যায়। আমরা চেষ্টা করব যথেষ্ট পরিমাণে যেভাবেই হোক এখানে এঙ্গেজটাকে ধরে রাখার। যাই হোক, অনেক কথা বললাম, এখন মূল টপিকসে চলে আসি। আজকে আমি রান্না করব সর্ষের শাক। লাইফে এই প্রথমবার সর্ষের শাক খাবো। আসলে এটা আমি আমার লাইফে কখনো খাইনি, অনেককেই দেখছি এটা খেতে, বাট আমি কখনো খাইনি। তো এগুলো খুব সুন্দর মতো ধুয়ে দেন হচ্ছে এখন শাকটা আমি কেটে বসিয়ে দিলাম চুলার উপরে। অনেক মানে সময় ধরে একটু নাড়াচাড়া করে লবণ টবণ সব কিছু একসাথে দিয়ে হচ্ছে এটা শাক যেভাবে রান্না করে বেসিক্যালি আমরা সব সময় যে শাক যেভাবে রান্না করি সেভাবেই এটাও সেমভাবেই রান্না করব। বাট আমি কখনো এটা রান্না করিনি, আমার মাকেও দেখিনি কখনো এটা খেতে। আমি আমার লাইফে প্রথমবার খাবো। এটা আমি শুনছি পাটের শাকে, মানে পাটের শাক তো খেতে অনেক মজা, এটা হচ্ছে মূলার শাকের কাছাকাছি, মানে খালাতো ভাই মামাতো ভাই এরকম একটা অবস্থা, কাছাকাছি সেম। যাই হোক, এখানে এটা ভাপ দিয়ে নিলাম, মানে ঢাকনা দিয়ে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণের জন্য ভাপ দিয়ে নিলাম। ওই যে বললাম শাক যেভাবে রান্না করে সেম প্রসেসিংই হবে, বাট আজকে আমি যেহেতু লাইফে প্রথমবার এই শাকটা খাবো এই জন্য হচ্ছে একটু ব্লগ ভিডিও তৈরি করলাম। অনেকদিন ব্লগ ভিডিও তৈরি করা হয়নি আমার, আগে তো আমি রেগুলার ব্লগ ভিডিও ছাড়তাম, শুধু সপ্তাহে একদিন আমার লং ভিডিও ছাড়া বন্ধ ছিল। যাই হোক, নিজের ব্যালকনি থেকে হচ্ছে এখন এখানে আমি বাগার দিব শাকের মধ্যে, যার জন্য মরিচ পেরে নিচ্ছি। আসলে এই জিনিসটা খুব ভালো লাগে আমার কাছে, যখন দেখি ব্যালকনিতে নিজের গাছ থেকে কিছু ফল ছিঁড়তে পারি, এটা খুবই একটা আনন্দের বিষয়। আমি সবসময় আমার ব্যালকনিতে কিছু না কিছু গাছ রাখি। তো এখানে হচ্ছে বাগার দেওয়ার জন্য শাকটাকে এখানে আমি পেঁয়াজ, রসুন, তারপরে হচ্ছে মরিচগুলা কেটে ধুয়ে সবগুলা রেডি করে রাখলাম। প্রসেসিং মানে চলতেছে চুলার মধ্যে শাকের, শাক মোটামুটি সিদ্ধ হয়ে আসছে, আমি একটু তুলে নিলাম। তারপরে এখানে আমি সরষের তেল দিয়ে হচ্ছে শাকটাকে বাগার দিব। আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে বাগার দেওয়াই বলে, যার জন্য আমি সেটাই বলতেছি। তো এখানে হচ্ছে সরষের তেল খাঁটি, একদম খাঁটি অরিজিনাল সরষের তেল দিয়েই হচ্ছে আমি আজকে শাকটা রান্না করব। তো এখানে হচ্ছে বাগার অলমোস্ট শুরু করে দিছি। যখন দেখবো যে মানে পেঁয়াজটা একটু ব্রাউন হয়ে আসছে তখনই হচ্ছে আমি শাকটা এখানে দিয়ে দিব। তো এখানে অলমোস্ট পেঁয়াজটা ব্রাউন হয়ে আসছে, এখন আমি শাকটা এখানে ঢেলে দিব। আসলেও জানি না শাকটা খেতে কীরকম লাগে, অনেকের কাছে শুনে আর হচ্ছে ইউটিউবে টিউটোরিয়াল দেখে দেন হচ্ছে শাকটা রান্না করতেছি আমার মতো করে আমি। আপনারা অনেকেই দেখি, আমি ফেসবুক খুললে অনেকেই দেখি এই শাক, মানে সর্ষের শাক, মূলার শাক, সব ধরনের শাকই সবাই রান্না করে। তো এখানে আমার রান্না মোটামুটি কমপ্লিট। তো এখন হচ্ছে গরম গরম ভাত দিয়ে এটা ট্রাই করব। তো এই যে হচ্ছে আমার গরম গরম ভাত, সাথে আছে আজকে সর্ষের শাক, স্পেশালভাবে আজকে রান্না করলাম। তো ভিডিওটা কেমন হয়েছে, শাকটা কেমন হয়েছে সেটা আপনারা বলবেন, আর আমি খাওয়ার পরে হচ্ছে বুঝতে পারবো। আমি প্রথমেই ওহি অবশ্য শাক কখনো খাইনি, ওকে হচ্ছে দিয়ে একটু ট্রাই করব এতটুকুই। তো শাকের সাথে হচ্ছে আমি একটা মাছ ফ্রাই করছি, সেটাও নিয়ে নিলাম। তো ওহিকে দিয়ে এখন একটু ট্রাই করি, সে আসলে রিভিউ তেমনভাবে দিতে পারে না, ছোটো মানুষ, শাকও সে।